বলছে আলেমদের মধ্যে এত হিংসা বিদ্বেষ কেন ইসলামের নবী কি আপনাদের এক একজনের এক একটা প্রিয়ভের আক্ষেপ করে লিখেছে ভাই বিগত চার পাঁচ বছর আগে একটা কথা বলেছিলেন সেই কথাটা হয়তো শব্দ চয়নে ভুল ছিল কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনি যদি নসুলুল্লাহ সাল্ল সাল্লামকে কোনো অপমান করতে চান তাহলে আপনার ইন্টেনশনটা অনেক জরুরি আপনি মুসলমান আপনার শব্দ চয়নে ভুল হয়েছে আপনি ক্ষমা চেয়েছেন আল্লাহ মাফ করে দিবে আপনাকে আপনার ইন্টেনশন নবীকে অপমান করা নয় বক্তব্যে বাচন ভঙ্গিতে সেটা প্রকাশ পাইছে এটা তাহলে নবী বিদ্বেষ নয় এটা নবী করিম সাসমের সাথে বেয়াদবি নয় হ্যাঁ আমি বলছি আমারটা এটি তোমরা যা বলো আমি হাজার বলার পরেও ওটার থেকে সরব না আমি উল্টা ওটার উপর ক্লারিফাই করতেছি তাহলে বোঝা যাবে যে আসরণে বেদী আছে, কিন্তু কোনো একটা মানুষের কথা বেরিয়ে গেছে বেরিয়ে যাওয়ার পরে উনি বলছেন যে এই কথাটা আমার মূল কথা নয় এভাবে কথা বলাটা উচিত হয় নাই। আমার কথা দ্বারা যদি কেউ আঘাত পেয়ে থাকেন আল্লাহর বাস্তে ক্ষমা করবেন পাঁচ বছর আগের কথা এখন আপনি কৌশলে অন্তর্ভর্তি আপনার হিংসা আপনি জনপ্রিয়তা সহ্য করতে পারেন না আপনি মানুষ দ্বারা হেদায়ত পাচ্ছে এটা দেখতে পান না আপনি তার গ্যাদার ইঙ্কে সহ্য হয় না সাম ডট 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 আমি জানি না কোনগুলা কিন্তু আপনি ওইটাকে পুঁজি বানাইছেন বানাই কি বলতেছেন এই লোক নবী বিদ্বেষী এই লোক নবীকে অপমানকারী এই লোক নবী ওয়াসাল্লামের ব্যাপারে বাজে বক্তব্যকারী ইচ্ছা করে নবীকে অপমানকারী তাহলে ইচ্ছা করে নবীকে অপমানকারী মানে সাতেমুর রসুল এখন সাথে এম রসুল বানায়া আপনি বলছেন তার কল্লা কাটে ফেলতে হবে আপনি কত নাস্তিক চলে গেল কত নবী বিদ্বেষী চলে গেল ডাইরেক্ট যারা ইসলামের বিপক্ষে কথা বললো যারা শাহবাবি মাহাবি উমুক তুমুক রামদেব ব্লগ লেখে রসুল্লাহ সাল্লাসাল্লামের সামনে তার স্ত্রীদের ব্যাপারে এমন নিকৃষ্ট কথা বললো কোন মুসলমান ওই কথার সময় আপনার বক্তব্য আসলো না আর পাঁচ বছরের কথাকে ভুল ছাড়া কথা বের হয়ে কথাকে আপনি পুঁজি করে এখন কারো বিপক্ষে কল্যাণ আর ভিন্ন আপনি মনাফেক চরিত্রের মুসলমান আসল উদ্দেশ্য নবীর সম্মান নয় আসল উদ্দেশ্য আপনার অন্তরের হিংসা আপনার অন্তরের চিকিৎসা করা লাগবে ঠিক কিনা এত পরিমাণে মানুষ এই বিদ্বেষগুলি ছড়াতে পারে হ্যাঁ আমাদের দায়ীদেরকে সতর্ক হতে হবে আমি কারো পক্ষে দালালি করতেছি না আপনি মনে করেন না যে আমি লোকের পক্ষে দালালি করে আমি কথা বলতেছি না তিনি আমার বন্ধু মানুষ তিনি আমাদের একসাথে চলাফেরা করি তার মানে তার ভুল আমার চোখে ধরলেও আমি ধরি না ধরলেও ধরি না ওই চরিত্রের মানুষ অন্তত আমি না ওই চরিত্রের মানুষ আমি না এবং আমাদের কারো চরিত্রে চরিত্রের মানুষ হওয়া উচিত না আমাদের অন্ধ কোনো ভক্তি থাকবে না কারো প্রতি যতটুকু ভালোবাসা আল্লাহর জন্য ভুল যদি থাকে কারেকশান করা আর যেই লোকের কারেকশানের মেন্টালিটি আছে সেই মানুষের থেকে উত্তম মানুষ কেউ হতে পারে আমি তো তার সাথে ঘোরাফেরা করি তার সাথে চলাফেরা করি এক এক দুই বছর নয় এইরকম না যে এই দুই চার বছরের মধ্যে ওনার সাথে বিরাট একটা আল্লাহ পপুলারিটি দিয়েছে এই কারণে তার সাথে মহাব্বত না এর আগের থেকে তার আমাদের বন্ধুত্ব তাচ্ছে ভদ্র বিশ্বাস করেন আল্লাহ সাক্ষীর একে বলতেছি অনেক মানুষের সাথে তো পুরা দুনিয়ায় ঘুরলাম অনেক তার থেকে ভদ্র আমাদের জেনারেশনে আমি কোন মানুষ এখনো খুঁজে পাইনি মানুষ এত ভদ্র হতে পারে মানুষ এত বিনয়ী হতে পারে মানুষ নিজের আত্মস্বীকৃত বিষয়গুলো কারেকশন দিলে এত দিল দিয়ে নিতে পারে এত সোজা নয় কোনো একটা মানুষ একটু কষ্ট দিলে আমার দিলের মধ্যে সারা জীবন থাকে অথচ আমি দেখছি তাকে কত মানুষ কষ্ট দেওয়ার পর তার সামনে বসছে ওনার মধ্যে কোনো আল্লাহ আমার কবে বলছে ইউনিভার্সিটি থাকা অবস্থায় দুই বন্ধু একসাথে থাকতাম আমি বলছি দোস্ত এই চিরুনিটা ময়লা আছে একটু সাফ করো না কেন ওই বলছে যার চুল বড় সে চিরুনি সাফ করবে আমার চুল বড় কথা কি ভুল বলছে আমার দিলে এত কষ্ট লাগছে হাই হাই আমরা একসাথে চলি আমার চুল বড় ছোট দিয়ে তো চিরুনি পরিষ্কারের কথা আমি কখনো কল্পনা করে আমার এই কথা বললো উনিশ বছর আগে এই কথা বলছে আজকে জুমার দিন তাও মনে হয়েছে বলে ফেললাম আপনাদের কাছে আর উনার এমন এমন লোক এমন কষ্ট দিছে অথচ তারা সামনে গেলে মনে ভাই এটা মনে রাখছে সেই মানুষটা দু একটা কথাই তিনি বলে ফেলছেন সেটার জন্য ক্লারিফাই করছেন এখন আবার পুরাতন জেদ টেনে নিয়ে এসে আপনি ঘোষণা দিচ্ছেন উনার কল্লা দিলে দশ লক্ষ টাকা আপনি কোথেকেই মাসলা পাইলেন এগুলার বিপক্ষে আইনানুর ব্যবস্থা নেওয়া উচিত সব কিছু ছেড়ে দেওয়া উচিত নয় এদের দামে জিডি করে ধরে নিয়েছে এদেরকে বিচার করা উচিত আপনি বিচার নিজের হাতে তুলে নিচ্ছেন মানে আপনার এত বড় সামর্থ্য কে দিল আপনি ব্লগার দেখতে পান নাই নাস্তিক দেখতে পান নাই নবীর স্ত্রী বাজে কথা বলছে তখন আপনার মন্তব্য ছিল না তাদের কাল্লার ঘোষণা দেন নাই আর এই লোক মুসলমান নিজে আল্লাহর রসুল প্রেমী নিজের আল্লাহর রসুলের সানে মানে হাজার হাজার তার বক্তব্য আছে একটা বক্তব্য তার ভুল হয়েছে সেটাকে তিনি ক্লারিফাই করছেন শব্দ চয়নে তাও আপনি তার কাল্লা নিতে যাচ্ছেন মানে কি মানে আপনি দুই নম্বর ধান্দাবাজ আমাদের তো সন্দেহ হয় যে বাংলাদেশে আনসার ডট ডট এরপর অমুক ডট ডট রিক্সাওয়ালা ডট আসছিল না এনারা মনে হয় হুজুর ডট ডট না ওই পক্ষের বাস্তবায়ন করার জন্য এজেন্ডাই নামসে যে কোনোভাবে তো ঠেকানো যাচ্ছে না এখন আমরা হুজুর ড্যাশ দ্যাশ হয়ে নামি ঠিকই না আল্লাহদেরকে হেদায়েত দেখ তবে হেদায়েত দেওয়ার সাথে সাথে আইনানুগ ব্যবস্থা নিতে হবে আমরা সরকারের কাছে আবেদন জানাবো এইরকম কথাবার্তা বলার পরে জনসম্মুখে পাবলিকলি যে কথা যায় ওটার বিচার হওয়া দরকার